কি মনে হয় সবার, কি মনে হয় যে আমি চলে এসেছি, এতদিন ভিডিও বানাই না কেন, কি হয়েছে আমার? তোমরা জানার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলেই আমি বলবো। সো আজকে কি হয়েছে। সো এতদিন
वाह, क्या एक्टिंग कर रहा है।
ছিল আমার পরীক্ষা। সো পরীক্ষা শেষ হওয়ার পর সাথে সাথে তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি।
Oh my God! Wow!
এত কষ্ট হবে, তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দিবে, শুধু এটাই চাই। চলো বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। চলো আজকে ভিডিওটি হলো, চেয়ার কোথায় আমার, একটু বসা নেই, পাও ব্যথা হয়ে গেছে। আস্তে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সো আজকে ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। কি বলবো, তোমরা এমন একটি অ্যাপস দিয়ে তোমাদের বাড়ি, বাসা এবং যে কোনো জায়গায় তোমরা দেখতে পারবে লোকেশন, এবং যেখানে খুশি ওখানে যেতে পারবে। সো বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। হ্যালো গাইস, তোমরা প্রথম চলে যাবে প্লে স্টোর। প্লে স্টোরে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ সার্চ অপশন, সার্চ অপশনে জাস্ট ক্লিক করে দিবে। এখানে জাস্ট লিখবে DOOGLE Google Earth। Google Earth লিখে সার্চ করার পর এরকম একটি অ্যাপ পেয়ে যাবে। ভালো, আমি তোমাদের ভালো করে এই লোগোটি দেখিয়ে দিই। এই অ্যাপটি নামিয়ে নেবে, আমার ইনস্টল করা আছে, জাস্ট ইনস্টল করে নেবে। ইনস্টল করা হয়ে গেলে তোমরা জাস্ট এটা ওপেন করে দিবে। ওপেন করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ এই সার্চ অপশন, সার্চ অপশনে জাস্ট যে কোনো একটি জিনিস সার্চ করবে। ধরো আমি সার্চ করলাম বাণীবহ রাজবাড়ি কৈরাঙা। ধরো এটা সার্চ করার পর শুধু আমি বাণীবহটা ক্লিক করার পর এই দেখতে পাচ্ছ এই যে মানুষ অপশন দেখতে পাচ্ছ, এখানে মানুষ অপশন, এখানে জাস্ট একটা ট্যাপ করে দিবে। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ মানে অনেক রাস্তা নীল নীল যেখানে, ওইখানেই তোমরা কিন্তু মানে যেই জায়গায় নীল রাস্তা সেই জায়গায় তোমরা শুধু নামতে পারবে। ধরো আমি এই জায়গা দিয়ে গেলাম, এই যে লিচি গার্ডেন, এটা হলো আমাদের লিচি গার্ডেন। সো আমরা একটু সামনে যাওয়ার পর অনেক সামনে তোমাদের যদি আমি এই যে এই জায়গাটা দেখাই, এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। যদি এটা সামনেও যাওয়া যায় না, সামনে যাওয়া যাবে। এই দেখতে পাচ্ছ এখানে অনেক মানুষ। এই যে এখানে একটা নদী, এখানে আমরা ঘুরতে গিয়েছিলাম, আমাদের গ্রামের বাড়ি এদিকেই। সো আর একটু সামনে যাই, সামনে যাওয়ার পর লাস্ট লোকেশন মনে হয় এটাই দেখাচ্ছে, তাই এটাই আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ একটু সামনে গেলে তো ভালো হয়। এই যে তীর চিহ্নটা দেখতে পাচ্ছ, এই তীর চিহ্ন আর একটু এটা দিলে যেটা তুমি যদি সামনেরটা দাও তাহলে সামনে যাবে, এবং যদি পিছনেরটা দাও তাহলে পিছনে যাবে। আমি যদি ধরো সামনে দিলাম, এই যে এই রাস্তা এত সুন্দর একটা রাস্তা। সো মানে এটাকে বলা হয় বারেকগ্রাম। পাশে একটা নদী দেখতে পারতেছ, মানে এই ঝিল নাকি নদী বলে মনে হয়। মানে এটা তোর অনেক সময় অনেক মানে বোট মানে রোড, এই যে সামনে আর যাওয়া যাবে না, এই পর্যন্তই। সো একটা জায়গাটা অনেক সুন্দর, যখন মেলা বসে তখন মানুষের ভিড় কাকে বলে। সো এখানে নৌকা, এই সময় অনেক পানি কম ছিল তাই। এটা কি? আচ্ছা, সো দেখতে পাচ্ছ, এইভাবেই তোমরা যে কোনো ভাষায় দেখতে পারবে। এখন যদি আমি সার্চ করি, সো দেখতে পাচ্ছি আমি দক্ষিণখান কাঁচা বাজার সার্চ করে দিয়েছি। এখন যদি আমি একটা জায়গায় নামি, এটা হলো দক্ষিণখান, যেই দক্ষিণখানের রোডটা, তখন দেখতেই পারতেছো কত ভিড়। আমাদের স্কুল কিন্তু সামনেই, কিন্তু এটা অনেক সময় লাগবে যেতে যেতে। এক মিনিট, একটা জিনিস দেখতে চাই। আচ্ছা, দেখতে পাচ্ছ নিচে, আমাকে তো রিক্সার উপরে এসে পড়েছি। এখন জানি না, অনেক দেখলাম। সো দেখতে পাচ্ছ। সো এখন যদি আমরা একটু ব্যাকে আসি, ব্যাকে আসার পর এই দক্ষিণখান কাঁচা বাজার থেকে আমরা যদি এদিকে যেতেই থাকি যেতেই থাকি, আমি একটা জায়গা জাস্ট খুঁজতেছিলাম, কাঁচা বাজার দক্ষিণখান কাঁচকুড়ার দিকে আসছি আমরা। আমরা একটু ব্যাকে আইসা এই জায়গায় দাঁড়াবো। মানে এটা হলো মনে হয় সাইনবোর্ডের রাস্তা, আমার যেটা মনে হইতাছে। হ্যাঁ ইয়াস, সাইনবোর্ডের রাস্তাটা। এই দেখো, আগে সাইনবোর্ডের রাস্তা এরকম ছিল, আমি জানতাম না। তোমরা দেখতে পাচ্ছ, মানে এখন কিন্তু রোড হইছে, এখন রোড হইছে। সো দেখতেই পারতেছো এখানে অনেক কিছু। এটা হলো আমাদের রাস্তা। সো আমরা যদি একটু ভিতরে যাই, কোন রাস্তাটা ছিল? আরে রে শিট। আচ্ছা, এই যে তোমরা এখানে যদি প্রবেশ করি এই রোডটাতে, তখন কি আসবে? ভাই কোন জায়গায় আসলাম? এটা তো সানফ্লাওয়ার স্কুলের সামনে।
যদি আমি আবার একটু ব্যাকে এসে আমি তোমাদের আমার গাইস, এইভাবেই কিন্তু তোমরা তোমাদের বাড়ির লোকেশন একটু খুঁজে বের করে তারপর তোমরা নিচে দেখতে পারবে। সো এটা তো মনে হয় অনেক দূরে, জানি না কোথায়। ও আচ্ছা, এটা তো হ্যাঁ গাইস, এইভাবেই তোমরা তোমাদের বাড়ির লোকেশন দেখতে পারবে। সো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগা থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। সবাই কাছ।